আসসালামু আলাইকুম। রাজশাহীতে কিছু স্টুডেন্টরা মিলে ইফতারের একটি স্টল দিয়েছে এবং পাশে আরেকটি স্টল আছে যেখানে মাত্র পঞ্চাশ টাকায় চিকেন বিরিয়ানি পাওয়া যায়। হ্যাঁ, পঞ্চাশ টাকায় চিকেন বিরিয়ানি। এবং খেতে কেমন ছিল, সাথে কী কী ছিল সেগুলো নিয়ে আজকে আলোচনা করব এবং অ্যাড্রেস কোথায় সেটাও দেখাই দিব। সম্পূর্ণ ভিডিও দেখবেন, টেনে দিবেন না। দেখতেই পাচ্ছেন গরম গরম বিরিয়ানি প্যাকিং হচ্ছে। আপনারা চাইলে এখানে বসে থেকেও খেতে পারবেন, আবার পার্সেল করে নিয়ে যেতে পারবেন। আমি শুনেছি বিকাল চারটার পর এই দোকানটি খুলে এবং সন্ধ্যার মধ্যে বিরিয়ানি শেষ হয়ে যায়। এর মাঝামাঝি টাইমে আসতে হবে ব্যাচেলার পয়েন্টে। ব্যাচেলার পয়েন্ট দেখতেই পাচ্ছেন কী কী সব লেখা আছে এবং মাত্র পঞ্চাশ টাকায় চিকেন বিরিয়ানি পাওয়া যায় এবং ফুল নিলে মাত্র আশি টাকা। ওয়াও, আমি তো এটা আগে খেয়াল করিনি, এখনই দেখছি। আমি তো পঞ্চাশ টাকাটা খেতে গিয়েছিলাম, বাট এখানে দেখছি ফুল নিলে আশি টাকায় পাওয়া যেত, খেয়াল করা হয়নি। যাই হোক, নেক্সট টাইম অবশ্যই যাব, কারণ এটার কোয়ালিটি অনেক ভালো ছিল, পরিমাণে ভালো ছিল এবং গরম গরম টাটকা। আসলেই এটা ট্রাই না করলে আপনারা মিস করবেন, কারণ চিকেন বিরিয়ানি ফুল আশি টাকায় কোথাও পাবেন না এবং হাফ পঞ্চাশ টাকায় কোথাও পাওয়া যাবে না। এবং সুন্দর পরিবেশ, সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্নভাবে প্যাকিং করা হচ্ছিল। এটা রাজশাহীর সিটি কলেজের অপোজিট সাইডে যে কেন্দ্রীয় শহীদ মিনার আছে তার অপোজিটে পেয়ে যাবেন। ড্যাডিস কিচেন নামে একটা রেস্টুরেন্ট আছে, তার পাশেই পেয়ে যাবেন। এখানে পানিও পাওয়া যাবে, বাট আপনি চাইলে সাথে করে পানি নিয়ে যেতে পারেন। আমি সাথে করে নিয়ে গেছিলাম, কারণ আমি বাইরের পানি বেশি খাই না। যাই হোক, কাজের কথায় আসি। এটা প্যাকিং করে রেখে একটু ওইদিকে গেছিলাম সামনে, তারপরে এসে এখানেই ইফতার করলাম। ভাবলাম আজকে বাসায় যাব না, এখানেই ইফতার করি। তারপর এটা আনবক্সিং করার পর খেয়াল করলাম খেজুর ছিল এবং অনেকগুলো শসা ছিল। খেজুরটা ভালো কোয়ালিটির ছিল, মোটামুটি মিডিয়াম বাজেটের খেজুর দেওয়া হয়েছিল। এবং জাস্ট যেটা মেন কথা, বিরিয়ানির টেস্ট ওয়াও মানে ওয়াও। আপনি ট্রাই করলেই বুঝতে পারবেন। যদি গরম গরম খান তাহলে সবথেকে বেশি মজা লাগবে এবং গরম গরমই এখানে পাওয়া যাবে, টাটকা টাটকা পাওয়া যাবে। আপনারা চাইলে অবশ্যই ট্রাই করতে পারেন। মাত্র পঞ্চাশ টাকায় চিকেন বিরিয়ানি পাওয়া যাচ্ছে, ফুল নিলে আশি টাকা। এবং পাশের দোকান থেকে জিলাপি কিনে নিয়ে এসে খেয়েছিলাম। ধন্যবাদ।